নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ একটু অন্য ধারায় চলে যাব, সম্পূর্ণ অন্য ধারায়। কেননা তোমরা জানো যে 3/3/2024-এ যে এমএসসি পরীক্ষা হয়েছিল, সেখানে চর্যাপদ থেকে একটা অসাধারণ প্রশ্ন এসেছিল। সেই প্রশ্নটা কি বলতো বন্ধু, তোমাদের মনে আছে কিনা জানি না, যে দুহিল দুদিকু বেন্টে সময়ে, ঠিক আছে, এটা কার লাইন, কার পদ, এইভাবে দিয়েছিল। সেদিক থেকে আমার মনে হলো এটা আসলে পদ তো অবশ্যই একজনের, কিন্তু এটা আসলে কিন্তু একটা প্রবাদ, প্রবাদ প্রবচন। ফলে আমার মনে হলো বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসতেই পারে যে চর্যাপদে ব্যবহৃত প্রবাদগুলি কি কি বা কোনটা কার প্রবাদ, এরকম বিভিন্ন তথ্য কিন্তু দিতে পারে। সেদিক থেকে ভাবনা চিন্তা করে আজ তোমাদের জন্য সম্পূর্ণ একটা নতুন টপিক, সম্পূর্ণ নতুন টপিক। এই তথ্যটা সাধারণত কোথাও পাওয়া যায় না, নেটে ফেটে ইউটিউবে ঠিকঠাক ভাবে পাওয়া যায় না। তাই তোমাদের কথা মাথায় রেখে সম্পূর্ণ নতুন ভাবে আজ যে তথ্যটা এনেছি, টপিকটা, যে চর্যাপদে ব্যবহৃত প্রবাদ প্রবচন, অর্থাৎ যে চর্যাপদ বাংলা সাহিত্যে তোমরা প্রত্যেকেই জানো প্রাচীন যে সব থেকে গ্রন্থ, আদি যে নিদর্শন, ক্লিয়ার, বাংলা ভাষার আদি নিদর্শন কিন্তু যে চর্যাপদ, সেই চর্যাপদে কিভাবে প্রবাদ প্রবচনগুলো ব্যবহৃত হয়েছে এবং মোট কটা প্রবাদ প্রবচন ব্যবহৃত হয়েছে, এই সংক্রান্ত তথ্য নিয়ে কিন্তু আজকের ভিডিওটা কিন্তু তোমাদের সামনে হাজির করব। এবং খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কি কি তথ্য পাবে, প্রবাদ কি জিনিস তোমরা জানবে, প্রবচন কি জিনিস তোমরা জানবে, তাহলে চর্যাপদে কটা প্রবাদ প্রবচন ব্যবহৃত হয়েছে সেটা তোমাদের জানাবো, কোন প্রবাদ প্রবচন কে লিখেছেন সেটা জানাবো, কত নম্বর পদ থেকে সেটা জানাবো, এবং চর্যাপদের ভাষা তোমরা জানো আলো আদারি ভাষা, হেয়ালি ভাষা, সান্ধ্য ভাষা, অর্ধেক বোঝা যায় অর্ধেক বোঝা যায় না। সুতরাং প্রত্যেকটা প্রবাদের বাংলা অর্থ কি পরিষ্কার খুঁটিনাটি তথ্য বিশ্লেষণ করে কিন্তু তোমাদের শেখাবো। সেই দিক থেকে প্রথমেই ভেঙে দিই বন্ধু যে প্রবাদ প্রবচন, তারপরে আমি বাকি জায়গায় যাব। প্রবাদ প্রবচন, ক্লিয়ার? দেখো, প্রো মানে প্রকৃষ্ট, বাদ মানে কথা, প্রবচন, প্রো মানে প্রকৃষ্ট, বচন মানে কথা, অর্থাৎ প্রবাদ প্রবচন, অর্থাৎ প্রকৃষ্ট বাদ বা প্রকৃষ্ট বচন, বচন মানে কথা। তাহলে প্রবাদ প্রবচন কি? প্রবাদ প্রবচন একটা হচ্ছে সুন্দর কথা, সেটা কি? দীর্ঘদিন ধরে সমাজের বুকে প্রচলিত দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন যখন কোনো একটা বাক্য একটা সমাজের অভিজ্ঞতাকে ধারণ করে, তখন সেটা হয়ে যায় কিন্তু প্রবাদ প্রবচন। তাহলে প্রবাদ প্রবচন কিন্তু একদিনের ফসল নয়, সমাজের বুকে ঘটে যাওয়া দীর্ঘদিনের কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে যখন মানুষ একটা বাক্যকে নির্মাণ করে তখন সেটা প্রবাদ প্রবচন। কোনো ব্যক্তি মানুষ এই বাক্য নির্মাণ করতে পারে বা মানে টোটাল সমষ্টিগতভাবে এটা তৈরি হতে পারে। ব্যক্তি মানুষ মানে কি? খনার বচন, অর্থাৎ খনা মুখ দিয়ে যেটা বলতো সেটা খনার বচন, তার মানে কি প্রবাদ প্রবচনের দিকেই কিন্তু যাচ্ছে কথা, কখনোই কিন্তু পরিবর্তন হবে না। কারণ আমরা যে 12-এ দেখবে ভারতবর্ষ পড়েছি ডাক পুরুষের বচন, খনার বচন এরকম আছে যে শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। অর্থাৎ এই যে ডাক পুরুষের বচন এই তত্ত্বটা ছিল, অর্থাৎ দীর্ঘদিন ধরে আমরা এইটা অভিজ্ঞতা সম্পন্ন, শনিতে বৃষ্টি নামলে 7 দিন থাকে, মঙ্গলে বৃষ্টি নামলে 5 দিন থাকে, বুধে বৃষ্টি নামলে 3 দিন থাকে, আর বাকি যে কোনো দিন বৃষ্টি শুরু হলে একদিন থাকে। এই যে প্রবাদটা, তাহলে কি একটা সমাজের বুকে ঘটে যাওয়া দীর্ঘ ঘটনা, যেমন ধরো চোরে চোরে মাসতুতো ভাই, কেন এই প্রবাদটা তৈরি হয়েছে? অর্থাৎ চোরের সঙ্গে খারাপ জনের সঙ্গে খারাপ জনেরই বন্ধুত্ব হয়, তাই চোরে চোরে মাসতুতো ভাই মানে মাসির যেন ছেলে এক অপরের। অর্থাৎ সমাজের বুকে ঘটে যাওয়া দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ কোনো একটা বাক্যকে যখন সাহিত্যে প্রয়োগ করা হয়, আমাদের কথাবার্তায় যখন ইউজ করা হয়, তখন সেটা হয়ে যাচ্ছে কিন্তু প্রবাদ প্রবচন। ঠিক তেমন বাংলা সাহিত্যের যে আদি গ্রন্থ, বাংলা সাহিত্যের যে আদি গ্রন্থ, সব থেকে প্রাচীন যে গ্রন্থ চর্যাপদ, যে আদি নিদর্শন বাংলা সাহিত্যে আমরা জানি, এই যে চর্যাপদ যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন, ভাষাগত দিক থেকে প্রথম যিনি বলেছিলেন এই ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ করে, সেটা হচ্ছে সুনীতি কুমার চক্রবর্তী। তিনি প্রথম কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছিলেন চর্যাপদের ভাষা কিন্তু বাংলা ভাষা। ক্লিয়ার বন্ধু? সেদিক থেকে এই যে বাংলা ভাষার যে আদি নিদর্শন, যে দশম দ্বাদশ শতাব্দীতে লেখা, তাতে কটা প্রবাদ ব্যবহৃত হয়েছে সেই তত্ত্বটা এবার তোমাদের জানাবো, এবং কোন প্রবাদটা কে কিভাবে ব্যবহার করেছে সেটাও কিন্তু তোমাদের জানাবো। তাহলে কি দেখো বন্ধু, এই যে প্রবাদ কি জিনিস জানলাম, প্রবাদ কি যে প্রবচন কি জিনিস জানলাম। এবার দেখো বাংলা সাহিত্যের যে আদি নিদর্শন চর্যা, ঠিক আছে, এই যে চর্যাপদ, এই চর্যাপদে কিন্তু কটা প্রবাদ ব্যবহৃত হয়েছে। বিভিন্ন জনা কিন্তু বিভিন্ন মতবাদ দিয়েছেন, কিন্তু বিভিন্ন মতবাদ থাকা সত্ত্বেও সর্বজন স্বীকৃত একটা কিন্তু মতবাদ রয়েছে যে টোটাল চর্যাপদে প্রকৃত পক্ষে যদি প্রবাদ প্রবচনের কথা আমরা বিচার করি তাহলে কটা পাবো প্রবাদ প্রবচন বলতো বন্ধু? 6টা প্রবাদ প্রবচন পাবো। কটা প্রবাদ প্রবচন পাবো? 6টা প্রবাদ প্রবচন চর্যাপদে। অর্থাৎ 6টা প্রবাদ, অর্থাৎ এই যে এমন একটা বাক্য যে বাক্য মিথ্যা হওয়ার নয়, চিরন্তন সত্য, এমন একটা জিনিস। তার মানে কি, কেন মিথ্যা না? সমাজের বুকে ঘটে যাওয়া দীর্ঘদিনের অভিজ্ঞতা, 100 বছর, 50 বছর, মানে 500 বছর এরকম ঘটে যাওয়া কোনো ঘটনা যখন দীর্ঘদিন ঘটতে থাকে, তার পরিপ্রেক্ষিতে মানুষ কিন্তু এই বাক্যগুলোকে তৈরি করে নেয়। ক্লিয়ার বন্ধু? যেমন একটা আমরা কথা বলি যে পিরিতি কাঁঠালের আটা লাগলে পারে ছাড়ে না, তার মানে কি ভালোবাসা কাঁঠালে কাঁঠালে আটা হাতে লাগিয়ে দেখবা একবার কোনো রকমের ছাড়াছাড়ি কেস নেই। ভালোবাসা তো একে অপরে যদি আবদ্ধ হয়ে যায়, হৃদয় যদি বিনিময় করে ফেলে, তা মার ধর যাবতীয় যা কিছু করো না কেন, সেখান থেকে কিন্তু দূর করা কিন্তু বা টেনে আলাদা করা কিন্তু খুবই কষ্টের একটা কিন্তু ব্যাপার। তাহলে এই যে সমাজে ঘটেছে এই ঘটনাগুলো, দীর্ঘদিন ধরে একটা ছেলে মেয়ের মধ্যে এই প্রভাবটা দেখা গেছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই প্রবাদ প্রবচন তৈরি হয়েছে। ঠিক তেমন এবার চর্যাপদে ব্যবহৃত কটা প্রবাদ প্রবচন হয়েছে? 6টা। তোমাদের প্রশ্ন দিতে পারে যে চর্যাপদে টোটাল কটা প্রবাদ প্রবচন ব্যবহৃত হয়েছে, তখন উত্তর বলবে কিন্তু 6টা।
এবার দেখো বন্ধু, কোন পদকার কিভাবে কোন পদে কি ব্যবহার করেছে এবার তোমাদের জানাবো। দেখো প্রথমেই আমি আগের থেকে করে রেখেছি, দেখো বন্ধু তোমাদের বুঝিয়ে দেবো। প্রথম যে পদটা আছে যে আপনা মাংসে হরিণা বৈরী, এই যে আপনা মাংসে, দেখো ভাষাগত দিক থেকে আমাদের সমস্যা আছে। আপনা মানে কি নিজের, মাংসে মানে হচ্ছে মাংসে, মাংসের জন্য, ঠিক আছে। হরিণা মানে হরিণ, বৈরী মানে শত্রু, মানে কি হলো আপনা মাংসে, নিজের মাংসের জন্য হরিণ নিজে নিজের শত্রু। ব্যাপারটা কেমন? আপনা মাংসে হরিণা বৈরী, হরিণ নিজে নিজের মাংসের জন্য শত্রু। কি শোনা যায় যে হরিণের মাংস নাকি পৃথিবীতে যত মাংস আছে তার মধ্যে সব থেকে সুস্বাদু মাংস হচ্ছে হরিণের মাংস। তো হরিণ নিজের মাংসের জন্য সব থেকে সুস্বাদু মাংস, তাহলে প্রত্যেকটা মানুষ চাইবে যে তার মাংসটা খেতে, এদিকে বাঘ চাইছে তার মাংসটা খেতে সুস্বাদু বলে। তো হরিণের মাংসটা যদি সুস্বাদু না হতো, যদি তেতো হতো, যদি খেতে বাজে লাগতো, যদি নোনতা লাগতো, তাহলে না বাঘ খেত, না আমি তুমি হরিণের মাংস খাওয়ার জন্য তাকে শিকার করতে কিন্তু যেতাম। তাহলে হরিণ কেন এত পরিমাণ শিকার হচ্ছে? তার মাংসের সুস্বাদুতার জন্যে। বোঝা গেল বন্ধু কিভাবে অ্যাপ্লাই হবে প্রবাদটা? অর্থাৎ আধুনিক যুগে প্রত্যেকটা নারী, ঠিক আছে, যে নারীর সৌন্দর্য যত বেশি, যে নারীর সৌন্দর্য যত বেশি, সে তত সমাজে বিভিন্নভাবে প্রভাবিত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ খারাপ দিক থেকে। অর্থাৎ ইভটিচিং এর শিকার বলো, তারপর শারীরিক অত্যাচার বলো, মানসিক অত্যাচার বলো, তার দিকে কোনো কুরূপ মন্তব্য বলো, কুৎসিত বা অশ্লীল বাক্য বলো, এরকম ধেয়ে আসার পরিমাণটা কিন্তু বেশি হয়ে যেতে পারে। ক্লিয়ার বন্ধু? মিথ্যা কথা এটা কখনোই না, এটা তো চিরন্তন সত্য। আমরা তো তাই দেখেছি, বেশি সুন্দরী নারীদের কিন্তু এরকম সমস্যার সম্মুখীন কিন্তু হতে হয়। এই কারণে প্রাচীনকালে যে দেখো প্রবাদটা তৈরি হয়ে গেল চর্যাপদে যে আপনা মাংসে হরিণা বৈরী, বৈরী মানে শত্রু, অর্থাৎ হরিণ নিজে নিজের মাংসের জন্য শত্রু। অর্থাৎ যে নারী বেশি যত সৌন্দর্যবতী সুন্দরী, সে নিজের সৌন্দর্যের জন্যই তার বিপদটা সে কিন্তু ডেকে আনছে। দেখবে একটা যদি সাধারণ মানে দেখতে মেয়ে যদি রাস্তা দিয়ে যায় তার বেশি সমস্যা থাকে না। এখন যদি অপূর্ব সুন্দর যদি যায়, এই পাশের উনি একটা বলে ফেলবে, একটা ড্যাশ, ওই ভাই যুবরাজ একটা বলে ফেলবে একটা ড্যাশ, ওই প্রভাত বলে ফেলবে একটা ড্যাশ। এই যে বিষয়টা, তার সৌন্দর্যই কিন্তু তার দিকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার পরিবেশটা কিন্তু তৈরি করছে। ক্লিয়ার বন্ধু? প্রবাদ এটা, বাংলা এটা ইউজ এভাবে হয়। দেখো বন্ধু, এই যে আপনা মাংসে হরিণা বই, এটা কত নম্বর? চর্যার 6 নম্বর যে পদ, চর্যার কি বললাম, 6 নম্বর যে পদ আছে, চর্যার 6 নম্বর পদে কিন্তু এই প্রবাদটা পাওয়া যায়। ক নম্বর পদে? 6 নম্বর পদে এই প্রবাদটা পাওয়া যায়। ক্লিয়ার?
এবার দেখো এই 6 নম্বর পদের রচয়িতাকে ভুসুকপা। কে লিখেছেন 6 নম্বর পদটা? ভুসুকপা। তাহলে যদি বলে আপনা মাংসে হরিণা বৈরী, এটা কার প্রবাদ? ভুসুকপার। কত নম্বর পদের প্রবাদ? 6 নম্বর পদের কিন্তু প্রবাদ। সুতরাং আমরা চর্যাপদে একটা প্রবাদ শিখলাম, আপনা মাংসে হরিণা বৈরী, কে লিখেছেন? ভুসুকপা লিখেছেন। কত নম্বর পদ? 6 নম্বর পদ। ক্লিয়ার বন্ধু? এবার চলে যাব পরবর্তী প্রবাদে। কি আছে পরবর্তী প্রবাদে? হাতের কাকন মা লৌ দাপন। ঠিক আছে, যে হাতের কাকন মা লৌ দাপন। একটু ভাবো, দেখো বাংলাটা চর্যাপদের ভাষা বললাম, আলোয়াধারী ভাষা, কিছু বোঝা যায় বোঝা যায় না। তারপরে বৌদ্ধ ধর্মকে এখানটায় আবরণে লেখা হয়েছে, ফলে বোঝাটা অনেকটা সমস্যার ব্যাপার। একটু বাংলাটা বলে দিই, অনেকটা ইজি হবে। তোমরা সাধারণত বোঝো না, তাই আমি বলে দিই যে হাতের কাকন, কাকন মানে কি? কঙ্কন, কঙ্কন মানে কি? চুড়ি। ঠিক আছে, হাতে যে চুড়ি পরে, দেখো আমি একটা বালার মতন পরে আছি, মেয়েরা সাধারণত কঙ্কন পরে, চুড়ি একটা মোটা তৈরি হয়, ঠিক আছে। সেই হাতের কাকন কঙ্কন, মা মানে নেই, মা মানে সংস্কৃততে মা মানে হচ্ছে না, নেগেটিভ অর্থে বলছে লো দাপন, দাপন মানে কি? দর্পণ মানে কি? অর্থাৎ এই যে হাতের কাঙ্কন মা মৌ দাপন, অর্থাৎ হাতে যে চুড়ি আছে, তুমি হাতে যে কঙ্কন পরে আছো, সেটা চুড়ি পরে আছো, সেই হাতের চুড়ি দেখার জন্য কিন্তু আয়না লাগে না, দর্পণ লাগে না। হাতে যে চুড়ি পরে আছে এটা দেখার জন্য কি আয়না এনে দেখো যে দেখি তো কেমন দেখতে? না, অর্থাৎ হাতের চুড়ি দেখার জন্য দর্পণ লাগে না। দর্পণ কি? তোমার মুখটাকে তুমি নিজে নিজে দেখতে পাচ্ছ না, তাই তার জন্য দর্পণ লাগে। অর্থাৎ চোখের সামনে যে ঘটনা ঘটছে সেটা দেখার জন্য অন্য কিছু ধার করে আনার কিন্তু প্রয়োজন হয় না, তোমার চোখই কিন্তু বলে দেবে ব্যাপারটা কি ঘটছে। যেটা তুমি চোখকে দেখতে পাচ্ছ না সেটা দেখার জন্য কিন্তু দর্পণ, আয়না অন্য একটাকে কিন্তু অবলম্বন করতে কিন্তু হচ্ছে। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ প্রবাদ। এই যে হাতের কাঙ্কন মা লৌ দাপন, এটা কি? এটা হচ্ছে 32 নম্বর চর্যার যে 32 নম্বর পদ আছে, সেই 32 নম্বর পদ থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। এই লাইনটা সেই 32 নম্বর, অর্থাৎ এই প্রবাদটা কিন্তু চর্যার 32 সংখ্যক পদে কিন্তু রয়েছে। পদকারকে? পদকার কিন্তু সরহ পা, দন্ত সরহ, সরহ পা। ক্লিয়ার? তাহলে দুটো প্রবাদ পেলাম বন্ধু, আপনা মাংসে হরিণা বৈরী, ক্লিয়ার? 6 নম্বর পদ ভুসুকপা। আবার কি যে হাতের কাঙ্কন, অর্থাৎ হাতের কাঙ্কন মা লৌ দপন, এটা কি 32 নম্বর পদ, কে লিখেছে? সরহ পা। ক্লিয়ার বন্ধু? পরবর্তী প্রবাদ কি আছে দেখো, যে হারিদ ভাত নাহি নিতিয়া বেশি, হারিদ ভাত নাই নিতিয়া বেশি, অসাধারণ একটা কথা যে হারিদ ভাত নেই নিতিয়া বেশি, টালত ঘর মোর। ঠিক আছে, অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, একটা দুঃখ, তোমরা পদটা পড়বে, একটা দুঃখ পরিপূর্ণ জীবনযাত্রার বর্ণনা দেওয়া যাচ্ছে যে পার্বত্য অর্থাৎ পর্বত দেশে আমার ঘর, ঠিক আছে, আমি খুবই গরিব, ক্লিয়ার? আমি সবরই বলি, আমার কি অবস্থা যে হাড়ির ভাত নাই নীতি আবেশি, অর্থাৎ আমার হাড়িত মানে হাড়িতে ভাত নেই, ভাত নেই নীতি মানে পথ্য, আবেশি মানে আসছে প্রতিবেশী, আত্মীয়, প্রেমিকা। অর্থাৎ আমি এতটাই গরিব, আমি এতটাই দরিদ্র, আমার হাঁড়িতে ভাত নেই, টোটালটা শূন্য, কিন্তু আমার বাড়িতে অতিথির, আত্মীয় স্বজনের, প্রেমিকার আনাগোনা বেশি। তার মানে বন্ধু, গরিবের বাড়িতে যে নিজে দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে পারে না, তার বাড়িতেই বেশি আত্মীয় স্বজন যায়, তার বাড়িতেই বেশি কিন্তু মানুষ খাবার জন্য যায়। মানে কি, ধনীর বাড়িতে তো অডেল আছে, সেখানে তো যেতে পারে মানুষ। কেন প্রবাদটা কেন তৈরি হলো? অর্থাৎ গরিবের মধ্যে একটা হৃদয়তা আছে, একটা ভালোবাসা আছে, তাই সেই ভালোবাসা পাই বলে মানুষ সেখানে যায়। কিন্তু তার বাড়িতে তো খাবার সে নিজে নিজের খাবার জোটাতে পারে না, তাহলে যে আত্মীয় রূপ নারায়ণ গেছে তার খাবার জোটাবে কি করে? এটাই তো ভাগ্য, এটাই তো কপাল, এটাই তো বাস্তবতা। যে ধনীর অডেল আছে, কি আছে বলতো? অডেল অন্ন আছে, বাট প্রাণ নেই, হৃদয় নেই, মানবতা নেই, ভালোবাসা নেই। আর গরিবের অন্ন নেই, বাট হৃদয় আছে, ভালোবাসা আছে, মান আছে, প্রাণ আছে। তাই হাড়িতে ভাত নেই নীতিয়া বেশি, আমার বাড়িতেই হাড়িতে ভাত নেই, অথচ আমার বাড়িতে প্রতিদিন আত্মীয় স্বজন, প্রেমিক, প্রতিবেশীর প্রেমিকার আনাগোনা কিন্তু হচ্ছে। অর্থাৎ দারিদ্র্যপূর্ণ একটা জীবনযাত্রার ছবি কিন্তু এই পদের মাধ্যমে কিন্তু ফুটে উঠছে। অসাধারণ একটা কিন্তু প্রবাদ। তাহলে এই যে হাড়ির ভাত নেই নীতি আবেশি, কে লিখেছেন? এটা হচ্ছে 33 নম্বর পদ, ঢেন্ডন পা। কে লিখেছেন? 33 নম্বর পাঠ। এটা কিন্তু ঢেন্ডন পায়ে কিন্তু পদকারের লেখা বিখ্যাত কিন্তু একটা প্রবাদ। তো এই পনেরো মাঝে একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দৌড়ে দৌড়ে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা বন্ধু তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। তবে এই মর্মে একটা কথা বলে রাখি যে আপনা মাংসে হরিণাবাড়ি, এটা not only Charyapada but also Shrikrishna Kirtan কাব্য কিন্তু আমরা এই প্রবাদটা দেখা পাবো। অর্থাৎ হরিণ নিজের মাংসের জন্য নিজে নিজের শত্রু, এটা চর্যাপদে এই প্রবাদটা ব্যবহৃত হয়েছে, এটা কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়েছে। এই মর্মে একটা কথা কিন্তু জানিয়ে রাখলাম, যেহেতু প্রবাদ নিয়ে পড়াচ্ছি, শ্রীকৃষ্ণ কীর্তনের কথা মনে পড়ে গেল তাই বলে রাখলাম। পরবর্তী দেখো 4 নম্বরে, দুহিল দুধু কি বেন্টে সামায়, অসাধারণ। এটা কিন্তু যে 3/3/2024 যে এমএসসি পরীক্ষা হয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছে, সেই কমিশনে কিন্তু এটা ব্যবহৃত হয়েছে। ক্লিয়ার?
এই যে দুহিল দুদু কি বেন্টে সামায়, এটাও কিন্তু 33 নম্বর পদ, সে ঢেন্ডন পায়রে কিন্তু লেখা। কি দুহিল দুদু কি বেন্টে সামায় মানে কি, গরুর বাটের থেকে দুধ যদি একবার টেনে বের করো সেই দুধ কিন্তু আর ফেরানো যায় না, বাটিকে আর ফিরিয়ে দিয়ে যায় না। মুখের কথা একবার বললে ব্যাক করা যায় না, বন্দুকের গুলি একবার বেরিয়ে গেলে আর ব্যাক করা যায় না। ঠিক তেমন গরুর দুধ যদি একবার বাট থেকে দুইয়ে ফেলো তাকে কিন্তু আর ওই বাটে কিন্তু ফিরিয়ে দেওয়া যায় না। এটাই কিন্তু বাক্যটার বাংলা। কি অসাধারণ একটা তত্ত্ব, ভাবতে পেরেছো? ঢেন্ডন পায়ের লেখা, এটা কিন্তু এবার এমএসসি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা দিয়েছিল। ফলে দুইল দুদুকু বেন্টে সময়, এটা 33 নম্বর পদ, ঢেন্ডন পায়ের কিন্তু লেখা। ক্লিয়ার বন্ধু? পরবর্তীটা বর্ষুন গোহালি কিমু দুষ্ঠ বলন্দে। এই যে বর্ষুন গোহালি কিমু দুষ্ঠ বলন্দে, এটাও কিন্তু অসাধারণ একটা প্রবাদ। এই যে বর্ষুন গোহালি কিমু দুষ্ঠ বলন্দে, তার মানে কি? এই যে বর্ষুন গোহালি কিমু দুষ্ঠ বলন্দে মানে কি? দুষ্ট গরু, ঠিক আছে? দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। অর্থাৎ যে বদমাইশি করছে, সে শয়তানি করছে, ওরকম ছেলে দরকার নেই, ওরকম বন্ধুর দরকার নেই, ওরকম হতে দরকার নেই, বাদ দাও। যে গরু দুষ্টুমি করবে, দুধ দেবে না, আমার গোয়াল শূন্য থাক, সেই গরু পুষবো না, গরু পুষবো দুধ খেতে পারবো না, লাথি মারবে, দরকার নেই। তার মানে কি বাংলাটা কি হলো যে বর্ষুন গোহালি কিমু দুষ্ঠ বলন্দে, অর্থাৎ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এটা কিন্তু 39 নম্বর পদ, এটা কিন্তু সরহ পায়ের কিন্তু লেখা। কি বললাম বন্ধু? যে বর্ষুন গোহালি কিমু দুষ্ঠ বলন্দে, এটা 39 নম্বর পদ, সরহ পায়ের কিন্তু লেখা। বাংলাটা হচ্ছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আর একটা প্রবাদ বন্ধু আলোচনা করে আজকের ক্লাসটা কিন্তু শেষ করব। সেটা কি বলতো? শেষ প্রশ্ন, যে আন চাহন্তে আন বিনোধা, যে আন চাহতে আন বিনোধা, আন চাহন্তে আন বিনোধা মানে কি? আমরা অন্য চাই অন্যটা বিনষ্ট হয়, আমরা অন্য চাই, আন চাহন্তে আন বিনোধা, আমরা অন্য চাই অন্যটা বিনষ্ট হয়, মানে কি? আমি ওকে চাই, ওটা পেতে গিয়ে অন্যটাকে নষ্ট করি, আমরা এটাকে পেতে গিয়ে ওটাকে হারিয়ে ফেলি। তাই বলছে যে আন চাহন্তে আন বিনোদা, আমরা অন্য কিছু চাই অন্য কিছু হারাই, মানে কি? আমরা এটা পেতে গেলে ওটাকে হারাই, আর ওটা পেতে গেলে এটাকে হারিয়ে ফেলছি। ফলে কি আমরা একটা যদি ভালো করে চাইতে যাচ্ছি অন্যটাকে হারিয়ে কিন্তু ফেলছি। আসলে কি একসঙ্গে অনেক জিনিস পাওয়া যায় না, তোমাকে একটাকে একটা ভাবে কিন্তু পেতে হয়, তুমি একবার সবকিছু কিন্তু পেতে পারো না। তাই বলা হয়েছে যে আন চাহন্তে আন বিনোদ, এটা কত নম্বর পদ? এটা চর্যাপদের কিন্তু 44 নম্বর পদ। কত নম্বর পদ? 44 নম্বর কিন্তু পদ। কে লিখেছেন? পদকার কিন্তু কঙ্কন। কে লিখেছেন? পদকার কঙ্কন পা। তাহলে দেখো বন্ধু, টোটাল দেখো আমরা চর্যাপদে বাংলা সাহিত্যের সব থেকে প্রাচীন আদি নিদর্শন যেটা চর্যাপদ, সেখানে কিন্তু টোটাল 6টা প্রবাদ প্রবচন পেলাম। নাম্বার 1, আপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ হরিণ নিজের নিজের মাংসের জন্য শত্রু, এটা 6 নম্বর পদ ভুসুক পায়ের লেখা। 2, হাতের কাঙ্কন মা লৌ দাপন, এর তার মানে কি হাতের চুড়ি দেখার জন্য দর্পণ বা আয়নার প্রয়োজন হয় না, এটা 32 নম্বর পদ সরহ পায়ের কিন্তু লেখা।
তারপর যে হাড়িত ভাত নাই নীতি আবেশি, তার মানে কি হাড়িতে ভাত নাই অথচ আমার বাড়িতে প্রতিদিন প্রতিবেশী আত্মীয় বন্ধু বান্ধব প্রেমিকার যাতায়াত। এটা হচ্ছে 33 নম্বর পদ, ঢেন্ডন পায়ের কিন্তু লেখা। দুহিলে দুধুকি বেন্টে সামায়ে, মানে কি গরুর দুধ একবার বাট থেকে বের করে নিলে সেই বাটে কিন্তু আর ফিরিয়ে দেওয়া যায় না। এটাও কিন্তু ঢেন্ডন পায়ের লেখা 33 নম্বর পদ। ক্লিয়ার বন্ধু? তা বর্ষণ গোহালি কিমু দুঃখ বলন্দে, অর্থাৎ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক কিন্তু ভালো, দুষ্ট লোকের থেকে ফাঁকা থাকা কিন্তু ভালো। অর্থাৎ এটা 39 নম্বর পদ সরপায় লেখা। শেষ যে আন চাহন্তে আন বিনোধা, অর্থাৎ আমি চাই একটা, অন্য চাই, অন্যটা বিনষ্ট হয়। এটা 44 নম্বর পদ কঙ্কন পায়ের কিন্তু লেখা। আশা করছি বন্ধু আজ চর্যাপদে ব্যবহৃত প্রবাদ প্রবচন, 6টা প্রবাদ প্রবচন সম্পর্কে খুব সুন্দরভাবে সহজভাবে ব্যাখ্যা করে তথ্য সমৃদ্ধভাবে একটা সুন্দর ক্লাস তোমাদের উপর দিতে পেরেছি। তারপরে কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।